Assalamu alaikum. Welcome back to everybody Anwar's YouTube channel and Facebook page. Dear viewers, today I shall try to discuss about changing of number singular into plural. So dear viewers, let's get started. Dear viewers, এটি একটি গুরুত্বপূর্ণ, it is an important class. Uh, so uh, pay attention, try to understand this class. Singular into plural, অর্থাৎ এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে সব সিঙ্গুলার নাম্বার আমি এখানে লিখে রেখেছি, এগুলো প্রত্যেকটি প্লুরাল করে আমি দেখাবো। ডিয়ার ভিউয়ার্স, প্রথমটা আমরা স্টার্ট করি পেন। পেন শব্দটা একটা সিঙ্গুলার, এটা যদি প্লুরাল করতে হয় শুধু এস যোগ করতে হবে, pens, F E N S, pens, pen, pens. Dear viewers, second ওয়ার্ডটা আছে বুক, শুধু এস যোগ করলে প্লুরাল হয়ে যাবে book, books, book, books, B double O K S, books. এরপরের ওয়ার্ডটি আছে নাউন ওয়ার্ড গ্লাস, এটা প্লুরাল করলে কি করতে হবে? ডিয়ার ভিউয়ার্স, আমি আমার পূর্ববর্তী ক্লাসে এটি বলেছিলাম। ডিয়ার ভিউয়ার্স, কোনো নাউন ওয়ার্ডের শেষে যদি S, S S, S H, C H, X, Z থাকে তাহলে এস যোগ করতে হয়। ইকে থাকলে S, S S, S H, C H, X, Z এবং ও যদি থাকে একটা, তাহলে কি করতে হয়? শুধু ইএস যোগ করতে হয়। ডিয়ার ভিউয়ার্স, ওর ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে, এটা আমি এর মধ্যে চেঞ্জিং সময় বলবো। তাহলে এগুলো যদি কোনো নাউন ওয়ার্ডের শেষে থাকে ইএস যোগ করতে হয়। ডিয়ার ভিউয়ার্স, যেহেতু গ্লাসের শেষে ডবল এস আছে অতএব ইএস যোগ হবে। Glass, glasses, G L A S S E S, glasses. Dear viewers, এখানে তাহলে সিএইচ আছে বেঞ্চ, তাহলে ইএস যোগ হবে bench, benches, B E N C H E S, benches. Dear viewers, C H থাকলেই শুধু সিএইচ এর উচ্চারণ যদি চ হয়, চ, সিএইচ যদি চ হয় তাহলে ইএস যোগ হবে। সিএইচ এর উচ্চারণ যদি ক হয় তাহলে এস যোগ হবে। যদি উচ্চারণ কি আছে স্টোমাক, সিএইচ এর উচ্চারণ হচ্ছে ক, স্টোমাক, ক উচ্চারণ হচ্ছে। এই সিএইচ এর উচ্চারণ ক হওয়ার কারণে শুধু এস যুক্ত হবে, stomachs, S T O M A C H S, stomachs. Viewers, এরপরের ওয়ার্ডটি দেখেন মনার্ক, সম্রাট, মনার্ক, মনার্কস, সিএইচ উচ্চারণ ক হচ্ছে, এস যোগ হবে, monarchs, M O N A R C H S, monarchs.
Monarch. Dear viewers, পরবর্তী ওয়ার্ডটি আছে আর্মি। ডিয়ার ভিউয়ার্স, এখানে একটা রুলস আছে, যদি কোনো নাউন ওয়ার্ডের শেষ লেটারটি যদি ওয়াই হয় আর ওয়াইয়ের পূর্বের লেটারটি যদি কনসোনেন্ট হয়, তাহলে ওয়াইয়ের পরিবর্তে আই হবে, ইএস যোগে প্লুরাল হবে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে ওয়াইয়ের এর আগের লেটারটি কি আছে? এর আগের লেটারটি আছে হলো এম, এম হলো কনসোনেন্ট, অতএব ওয়াইটা উঠে যায় আই হবে, ইএস যোগে প্লুরাল হবে। এরকম A R M I S, অর্থাৎ A R M I S, armies. Dear viewers, baby, baby এটাও একই রুলসে পড়ছে, তাহলে কি হবে? B A B I E S, babies. Dear viewers, এর পরবর্তী ওয়ার্ডটা আছে টয়, কিন্তু যেখানে টয় শব্দটা আছে, টয় শেষে ওয়াই, তার পূর্বের লেটারটি কিন্তু একটি ভাওয়েল লেটার। ভাওয়েল লেটার হওয়ার কারণে শুধু এস যোগ করে প্লুরাল করতে হবে। অর্থাৎ কোনো নাউন ওয়ার্ডের শেষ লেটারটি যদি ওয়াই হয়, তার পূর্বের লেটারটি যদি ভাওয়েল হয়, শুধু এস যোগ করে প্লুরাল করতে হবে। তাহলে কী হবে? Toy, toys, T O Y S. Dear viewers, পরবর্তী ওয়ার্ডটি একই নিয়মে পড়ছে, শেষ লেটারটি আছে ওয়াই, তার পূর্বের লেটারটি ই, অর্থাৎ ভাওয়েল লেটার, শুধু এস যোগ হবে। Monkey, monkeys, M O N K E Y S, monkeys. Dear viewers, তার পরবর্তী ওয়ার্ডটি আছে ডেই। এই ডেই ওয়ার্ডটি শেষে একই রুলসে, শেষে ওয়াই, তারপরে লেটারটি ভাওয়েল এই, অতএব এখানে এস যোগ হবে, day, days, D A Y S. Dear viewers, পরবর্তী ওয়ার্ডটি আছে কি? ওয়াইফ। কোনো নাউন ওয়ার্ডের শেষ লেটার যদি এফ বা এফই হয়, এফ বা এফই অর্থাৎ এফ আর এফই হয়, তো এটার পরিবর্তে ভিইএস যোগ করে প্লুরাল করতে হবে, এটা উঠে গিয়ে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আমরা এখানে চেঞ্জ করে দেখি, ওয়াইফ শেষে এফই আছে, এটার পরিবর্তে ভি এবং ইএস যোগে প্লুরাল হবে, W I V E S, wives. যেমন নাইফ, এফ ই আছে, উঠে যাবে, তাহলে K N I V E S, knives. Dear viewers, তাহলে এখানে কি হবে? লিফ। এখানে শেষ লেটারটি কি আছে? এফ আছে, L E F, leaf, leaf, leaves, L E A V E S. Dear viewers, কিন্তু এখানে তাহলে কিন্তু ব্যতিক্রম হয়, রোফ, রোপস। যদি কোনো নাউন ওয়ার্ডের শেষে যদি double O F, double O F, I E F যদি এরকম পাওয়া যায়, এফ এফ, তাহলে শুধু এস যোগ হবে। যেহেতু এখানে ডবল এফ আছে, অতএব এখানে এস হবে, রুফ, রুফস। এখানে chief, chiefs, C H I E F S, chiefs. Dear viewers, এখানে কি আছে? ফ ঠে ঠো, ফ ঠে ঠো, তাহলে এস যোগ করে প্লুরাল হবে। নাউনের শেষে কি আছে? এখানে ও আছে, আর তারপরে লেটার কনসোনেন্ট অর্থাৎ ই এস যোগ হবে, পটেটো, পটেটোস, ফ ঠে T O S, potatoes. Hero, heroes, একই রুলসে পড়ছে, H E R O E S, heroes. Dear viewers, তাহলে তার পরবর্তী দুইটা শব্দ আছে ফটো এবং piano. Photo, piano, canto, studio, এই সমস্ত ওয়ার্ডটির ব্যতিক্রম ধর্মীয় নাউন ওয়ার্ড। এর শেষে একটা কনসোনেন্ট আছে, পূর্বে একটি ভাওয়েল লেটার থাকা সত্ত্বেও শুধু এর যোগ করে প্লুরাল হবে। Photo, photos, P H O F T O S, photos. Piano, P I A N O S, pianos. Dear viewers, পরবর্তী দুটি ওয়ার্ড আছে ফুড এবং গুজ। কোনো নাউন ওয়ার্ডের মধ্যবর্তী দুইটা যদি ভাওয়েল লেটার থাকে তাহলে দুটা ও, এই ও দুইটা লেটারটাকে ডাবল ইতে পরিণত করলে এটা প্লুরাল হয়ে যাবে। Foot, feet, F double E T. একই রুলস এখানে goose, geese, goose, geese, goose, geese, G double E S E, goose, geese. Viewers, পরবর্তী ওয়ার্ড আছে কি ম্যান। এখানে শুধু ভাওয়েল পরিবর্তন করে সিঙ্গল থেকে প্লুরাল করতে ম্যান থেকে মেন হবে, man, men, M N men. Child, children, ব্যতিক্রম C H I L D R E N. Dear viewers, এগুলো এস বাই এস যোগে নয়, children, C I L D R E N, children. Dear viewers, louse আছে, লাউস থেকে প্লুরাল করতে লাইস হবে, L I C, louse, lice, L I C. উকুন, উকুনগুলো tooth, teeth, T double E T H, teeth. Mouse, mice, M I C E, mice. Ox, oxen, ox, oxen. Dear viewers, এখানে একটি কথা, I singular form, তাহলে প্লুরাল কি হবে? উই হবে। আই থাকলে we, I singular, we plural. He, she, it, এটা প্লুরাল ফর্ম কি হবে? They, they. Dear viewers, this, এটা প্লুরাল ফর্ম হচ্ছে these, T H E S E, these, T H S E, these. Dear viewers, এর পরবর্তী শব্দ আছে দ্যাট, এর প্লুরাল ফর্ম কি হবে? Those, T H O S E. এর পরবর্তী আছে এম এ, অর্থাৎ এব্রিভিয়েশন, ডিগ্রি সংক্ষিপ্তকরণ, শুধু অ্যাপোস্ট্রফি এস দিলে এখানে হয়ে যায় M A apostrophe S, M S. এখানে একটা বর্ণ শুধু টি, এটা প্লুরাল করতে হলে কি করতে হবে? অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিতে হবে, টিস। ডিয়ার ভিউয়ার্স, ডিয়ার সিঙ্গুলারও ডিয়ার, প্লুরালও ডিয়ার হবে, D double E R, deer. Sheep ভেড়া, এটা প্লুরাল ফর্মেও শিপ হবে, S H double E P, এর কোনো পরিবর্তন নাই। ডিয়ার ভিউয়ার্স, I expect that you have understood this class. I think this class is very very important. Dear viewers, if you like my video class, please like, comment, share and subscribe my channel, and you stay beside me to get another grammatical class. Today in my class, Assalamu alaikum wa rahmatullah.